1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম মোহাম্মদিয়া মসজিদ, যেটা কালুরঘাট ফেরিঘাটে অবস্থিত। তো এটা নিয়ে ভিডিও দেওয়ার সময় আপনারা আমাদেরকে টাকা দিয়েছিলেন 18,800 টাকা, আর উনি তুলছেন, আপনি কত তুলছেন?
আমি আমার এই ফেরিঘাট থেকে, ফেরিঘাটের অফিস থেকে আমাদের ম্যানেজারের মাধ্যমে হকার থেকে তোলা টাকা আমার 16,980 টাকা জমা আছে।
আচ্ছা,
এই 31/1/2024 হয়তো আমি ফেরিঘাটের টাকা এটা কালেকশন করে দিচ্ছিলাম। আমার কাছে
একটু সামনে।
43,775 টাকা হকারের টাকা আসছে।
আচ্ছা
আমি মসজিদে খরচ করে বাদ বাকি টাকা 16,900 টাকা আমার ফান্ডে জমা আছে।
আচ্ছা, তো 18,800 টাকা, আর ওনার থেকে নিচ্ছি আমি এখন 11,200 টাকা, টোটাল 30,000 টাকা ওনাদেরকে দিয়ে দিচ্ছি আমি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 30,000 টাকা দিয়ে দিছি। তো আর কি কি কাজ বাকি আছে একটু বলেন।
আমাদের যে কাজটা আমরা আরম্ভ করছি, আমাদের 5 ফিটারের মিস্ত্রির সাথে কন্ট্যাক্ট করলে 68,000 টাকা কমপ্লিট, ওইটা আর 38,000 টাকা আমরা কাজের করে দেবো। আমাদের কিছু বাথরুমের চালের কাজের বাকি আছে, আর একটা টাঙ্গি লাগবে। সব মিলিয়ে আমাদের কাছে আরো 50,000 টাকা মতো এই শর্ট আছে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করতে চাই, আপনার নাম্বারটা বলেন, ঠিক আছে, নাম্বারটা বলেন।
আর যে 01813388132।
আচ্ছা ভিউয়ার্স, এই নম্বরে যোগাযোগ করবেন, আর আমার কেউ কোনো টাকা দিবেন না, ওনাকে টাকা দিবেন, ওনার সাথে যোগাযোগ করবেন। তো এই বলে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।